নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমিও খুব ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার পরিবারের সমস্ত সদস্যকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল 7:30। মোটামুটি সমস্ত কাজকর্ম শেষ করে ঘরের মধ্যে চলে এসেছি। তো ব্লগের শুরুতে তোমাদের সবাইকে আমি বললাম যে আমি খুব খুব ভালো আছি, কিন্তু না গো বন্ধুরা, আমি একটু ভালো নেই। শরীর আর মন যদি না ভালো থাকে তাহলে মানুষের কোনো কিছুরই ভালো লাগে না, আর ভালো থাকে না। আমি যেহেতু বললাম আমার মন ভালো নেই, তোমরা হয়তো নেগেটিভ কমেন্ট করবে, দিদিভাই তোমার মন ভালো নেই কেন? না, অনেকে পজিটিভ কমেন্ট করো, অনেকে আছো যারা প্রচুর নোংরা নোংরা নেগেটিভ কমেন্ট করো। কারণ লাইফে যাই তো লাইফে দেখি অনেক বন্ধুরা আসো যারা লাইফে আসার সঙ্গে সঙ্গে খুব নেগেটিভ কমেন্ট করতে থাকো, যেগুলো অসহ্য হয়ে যায়, মানে কথা বলা যায় না কারোর সঙ্গে। তো হ্যাঁ, লাইভ আর ব্লগ দুটোকে একসঙ্গে গুলে ফেলা উচিত নয়, কারণ লাইফে তো অন্য নতুন নতুন অনেক বন্ধুরা দেখো বা দেখে, আর ব্লগটা তো যারা আমার পরিবারের সদস্য তারাই দেখে, হয়তো এক দুটা হয়তো নতুন বন্ধু দেখে হতে পারে এরকমভাবে। তো ব্লগের ভেতরে লাইভ নিয়ে আর কোনো কথা বলবো না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি সকালে বসে পড়েছি। তো একটু সকালে ওষুধ খেলাম, খালি পেটে আমার ওষুধ আছে, ওষুধটা খেলাম। ওষুধ খাওয়ার পরে আমি একটু ছাতু গুলিয়ে খেলাম, আর তোমাদের দাদাভাইকেও ছাতু গুলিয়ে দিলাম, ছেলেকেও দিলাম। আমি তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ, মাথা ঘোরাচ্ছে, প্রেশারটা খুব লো হয়ে গেছে। ডক্টর দেখিয়ে আমি ওষুধ নিয়ে এসেছি। এবং তোমাদের সঙ্গে আমি এটাও শেয়ার করেছিলাম যে আমি এলোপ্যাথি ওষুধ খেতে ভালোবাসি না, হোমিওপ্যাথি খেতে ভালোবাসি, তাই আমি হোমিওপ্যাথি ওষুধ খাই। তো ছেলেকে খাইয়ে স্নান টান করে নিজে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে। তোমরা দেখতে পেলে আমি মাছের নুন দিয়ে দিলাম। তো তোমাদের সঙ্গে এর একটা আগের ব্লগে শেয়ার করেছিলাম যে তোমাদের দাদাভাই রবিবার করে অনেক মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ, পটল মাছ আর হচ্ছে রুই মাছ। তো এই রুই মাছটা ফ্রিজে রাখা ছিল, ফ্রিজ থেকে বার করে আমি জল দিয়ে রেখেছিলাম। তারপরে যে নুন মাখিয়ে হলুদ মাখিয়ে কড়াইতে তুলে দিলাম মাছ ভাজার জন্য। এর আগে ভাতটা আমি করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে সমস্ত ছোটোখাটো খুঁটিনাটি সমস্ত কিছু ব্লগ করে আমি দেখাতে পারি না, কারণ তাহলে তোমরা তো আমার ব্লগটা কেউ দেখবে না, কারণ ব্লগটা আমার অনেক বড় হয়ে যাবে। তো যেটুকু না দেখালে নয় ওইটুকু তোমাদের সামনে আমি তুলে ধরি। তো মাছ ভাজতে ভাজতে আজকে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাইছি। আচ্ছা বন্ধুরা, আমি বললাম লাইভ নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু কিছু কথাই চলে আসছে। আজকে আমরা চ্যানেল খুলেছি, প্রত্যেক সাধারণ গৃহবধূরা যারা চ্যানেল খুলেছে বা অন্যান্য অনেকেই চ্যানেল খুলেছে ইউটিউবে, তো সবাই আমরা চ্যানেল খুলেছি যে একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করার জন্য। এটা কি খুব মানে খারাপ মানে বিষয়? প্রত্যেক মানুষ তো চায় যে নিজের একটা আইডেন্টিটি হোক, আমি নিজে স্বনির্ভর হই বা আমি কিছু করি। যার যেমন যোগ্যতা সে হয়তো সেভাবেই হাঁটে। হয়তো আমার মনে হয়েছে যে আমার মতো সাধারণ কত গৃহবধূ তো এইভাবেই চ্যানেল করে আর্নিং করছে, তো দেখি আমি চেষ্টা করি, আমি করি, যদি আমি করতে পারি। হয়তো সেই ভেবেই আমি চ্যানেলটা খুলেছি বা করছি।
চ্যানেল করলেই বা মানে কি বলবো, ভিডিও করলে অনেকে নেগেটিভ কমেন্ট করবে, আবার অনেকে পজিটিভ কমেন্ট করবে। যারা যেভাবে যেভাবে মানে কমেন্ট করতে ভালোবাসে তারা সেইভাবেই কমেন্ট করবে। তো আমি মনে করি আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছি, তো অনেকে নেগেটিভ কমেন্ট করবে, ওগুলো আমাকে গায়ে মেখে নিতে হবে, ওগুলো মাথায় রাখলে হবে না। হয়তো আমি এইভাবেই হয়তো এগোচ্ছি, কিন্তু পরিবারের কিছু মানুষজন আছে যারা হয়তো এগুলো পছন্দ করছে না বা চাইছে না। তাহলে কি করা উচিত? তাহলে কি চ্যানেলটা বন্ধ করে দেওয়া উচিত? মানে আমার যে একটা মনের স্বপ্ন যে আমি একটা কিছু করব বা করতে চাইছি, আর্নিংটা বড় কথা নয়, আর্নিং কি সবাই করতে পারে? তো একটা আশা নিয়ে তো মানুষ আসে। আজকে ইউটিউবে সহস্র সহস্র মানুষ, মানে সহস্র গৃহবধূ আজকে ইউটিউবে সদস্য হয়েছে বা ইউটিউব করছে। প্রত্যেকের একটা মানে ইচ্ছাই করছে যে কিছু করতে পারবো, এই ভেবেই করছে। তো সেরকম আমিও এসেছি। পাড়া প্রতিবেশী অনেকে অনেক কমেন্ট করছে, বলছে, করছে। তো তোমাদের সবাইকে বলছি, মানুষ যে যেভাবে থাকতে চায়, যেভাবে বাঁচতে চায়, তাকে সেভাবে থাকতে দিতে হয়, তাকে সেভাবে বাঁচতে দিতে হয়। যারা আমার মতো ইউটিউবে এসেছো তারাও জানো নিশ্চয়ই, জানো, তাদেরকে হয়তো আমার মতো কিছু কিছু জিনিস ফেস করতে হচ্ছে। তোমরা হয়তো জানো, বুঝতেও পারছো যে আমি যে কথাগুলো বলছি বা মিন করছি, তোমরা বুঝতে পারছো আমার কথাগুলো। আমি ভাবলাম তোমরা তো আমার পরিবার, তাই তোমাদের সঙ্গে এই কথাগুলো আমি শেয়ার করি, তো আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। মনের মধ্যে কথাগুলো যদি চেপে রাখে তো নিজের মনে কষ্ট বাড়ানো, নিজের মাথার মধ্যে একটা টেনশন বা চিন্তা নেওয়া, এই আর কি। তো আমাদের মতো এরকম সাধারণ গৃহবধূ বা সাধারণ মেয়ের জন্য সাকসেস হতে গেলে নিজের হাজব্যান্ডের হাত খুবই প্রয়োজন বা নিজের বাবা মার হাত খুবই প্রয়োজন। নিজের বাবা মার হাত যদি মাথার উপরে থাকে তাহলে সেই মেয়ে সাকসেস হতেই পারবে। আর নিজের হাজব্যান্ড যদি পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই সাকসেস হতে পারবে। সেরকম আমার হাজব্যান্ডও আমার কাছে আছে, মানে ওরও ইচ্ছা যে আমি করি কিছু একটা, আমার ইচ্ছাকেও দাম দিয়েছে, তাই আমি করছি। তো হয়তো তোমার মনে হয়তো ইচ্ছা যে ইউটিউবে আমি অনেকের ব্লগ দেখি, মানে যাদের দেখে আজকে আমার ইচ্ছে জেগেছে মনে যে চ্যানেল করি, একটা করি, যদি কিছু করতে পারি। তো করতে পারবো কি না জানি না, কিন্তু সেই সব মেয়েদেরকে দেখি, মানে যারা করছে তাদের পরিবার থেকে সবাই, সবাই, শুধু হাজব্যান্ড নয়, সবাই সবাই কত সুন্দর সাপোর্ট করছে, তাই না আজকে ওই জায়গায় একটা মেয়ে দাঁড়াতে পারছে, করতে পারছে। সবাই কি সবার পাশে দাঁড়ায় না সবার কাছে দাঁড়ায় না সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সবটা নিয়ে ভরসা করে ভালোবেসে? এটা হয় না, সবাই পারে না, সবাই সবটা করতে পারে না। মাঝে মাঝে জীবনে এমন পরিস্থিতি আসে যেন মনে হয় সমস্ত কিছু ছেড়ে ছুঁড়ে দিয়ে কোথাও পালিয়ে যাই, একাকিতভাবে একার মতো করে বাঁচি, হয়তো ভালো থাকতে পারবো। আজকে তোমরা হয়তো ভাবছো দিদি আজকে এত বক বক করছে কেন? তো কিছু কথা মন ইচ্ছে হলো তোমাদের সঙ্গে শেয়ার করে, তাই করে ফেললাম। তোমরা কেউ আবার খারাপভাবে নেবে না।
মানে ইচ্ছে হলো বললাম এইটুকু যা। না তো চলে আসি আবার নিজের রান্নায়। তো অনেক তো বক বক করলাম অন্যান্য কথা নিয়ে, তো আমার যেটা নিয়ে আমি ব্লগ করছি তো ওটাই চলে আসি। তোমরা দেখলেই মাছ ভাজলাম, চিংড়ি মাছ ভাজলাম। তো আজকে তোমার দাদাভাইয়ের ইচ্ছা তো ঢ্যাঁড়স চিংড়ি খাবে, তো ঢ্যাঁড়স দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করবো আর মাছের ঝোল করবো। আমি আজ ঢ্যাঁড়স চিংড়িটা কীভাবে রান্না করছি তোমরা দেখো। তো তোমরা কে কীভাবে ঢ্যাঁড়স চিংড়ি রান্না করো সেটা আমার জানা নেই। তো আমি আজকে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছটা রান্না করলাম। তো আমি আজকে তেলের উপরে পাঁচ ফোড়ন কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পরে ওর উপরে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তার আগে তো ঢ্যাঁড়সটাকে ভেজে রেখেছি, তোমরা দেখতে পেলে। তো তারপরে আলুটা ভাজা ভাজা হয়ে আসতে ওর উপর ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে কষিয়ে আমি দিলাম এখানে জিরে সর্ষে বাটা আর একটু লঙ্কা বাটা দুটো দিলাম, দিয়ে ভালো করে রান্না করে নিলাম। আর দেখতে পেলে তোমরা আমার ছেলের জন্য সেদ্ধ তরকারিটা করে নিলাম, কারণ ছেলেকে তো ঝাল তরকারি দেওয়া যায় না, ছেলেকে এখন সেদ্ধ তরকারি খাওয়াতে হচ্ছে, কারণ ওর শরীরটা তো ভালো নয় মোটেও, তাই কারণ ওর পেটে তো সমস্যা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম। তো এখন সুস্থ হয়ে গেছে, তাও ডাক্তারবাবু বলেছেন যে কিছুদিনের জন্য ওকে সেদ্ধ তরকারি খাইয়ে রাখার জন্য, খুব রিচ খাবার দেওয়া যাবে না, তাই ওকে তো রিচ খাবার আমি একদমই দিই না। এবার আমি মাছের ঝোলটা চাপিয়ে দিচ্ছি। তো মাছের ঝোলটা করতে করতে তোমাদের সঙ্গে আর কিছু কথা বলি। তো লাইভ নিয়ে কথা বলবো না বলছিলাম, তাও আবার কথা বলছি। লাইভ আমি তো সত্যি কথা বলতে লাইভ করতাম না আগে, কোনোদিন করতাম না। আমার আগের চ্যানেলটা যে হ্যাক হয়ে গেছে সেখানেও আমি কোনোদিন লাইভ করিনি। ফার্স্ট টাইম আমি এই ব্লগে লাইভ করতে এসেছি। তো আমি একদিন দেখলাম একটা দিদিভাইকে যে লাইভ করলে নাকি ওয়াচ টাইম বাড়ে। সত্যি তো আমি ভাবলাম তাহলে একটু আমি নিজে লাইভ করি, লাইভ করলে যদি আমার ওয়াচ টাইমটা বাড়ে তাহলে তো খুব ভালো। কারণ আমার পরিবারে যতজন সদস্য সংখ্যা আছে, যদি সবাই আমাদের ব্লগ দেখতো তাহলে হয়তো আমাদের ওয়াচ টাইম অনেক বেড়ে যেত। কিন্তু সবাই তো ব্লগ দেখতে ভালোবাসে না, অনেকে হয়তো শর্ট ভিডিও দেখে হয়তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আমাদের পরিবারে আসে। তো শর্ট ভিডিও অনেকে দেখে, ব্লগ কিন্তু কেউ দেখে না। মানে যারা খুব ভালোবাসে তারাই হচ্ছে একমাত্র ব্লগ দেখে। এইভাবে হয়তো আমাদের ব্লগটা মানে চ্যানেলটা এগোচ্ছে, তাই হয়তো আমাদের ওয়াচ টাইম বাড়ছে না। তো সে যাই হোক, আমি এইভাবে লাইভে এলাম, তো লাইভ করতে বসছি। তো আমি কয়েকদিন লাইভ করে দেখলাম, সত্যি লাইভ করলে ওয়াচ টাইম বাড়ে। আমার চ্যানেল অনেকটা গ্রো করেছে, আমার চ্যানেলে ওয়াচ টাইমও বেড়েছে। কিন্তু যে প্রতিদিন যে লাইভ করব, মানে এটা কি বলবো, মানে বলা যাবে না যে এত নোংরা নোংরা কমেন্ট, তো যেগুলো যদি সত্যি সহ্য করা যায় তাহলে লাইভে এসে বসা ভালো, নাহলে বসা যাবে না, এই একটা ব্যাপার আর কি। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার বা আমার পরিবারের সদস্য, তোমাদেরকে বলছি তোমরা প্লিজ আমার ব্লগগুলো একটু দেখো, যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তো আজকে আর বেশি কথা বলবো না, অনেক বক বক করে ফেললাম। তো মাছের ঝোলটা হয়ে এসছে। এবার দেখো আমার ছেলেকে, আজকে আমাকে রান্না করতে দিচ্ছে না, বদমাইশি করছে খুব। দিয়ে দেখো এই যে একটা খুন্তি নিয়ে বসে আমার রান্নাঘরে সমস্ত মাটি তেড়ে দিচ্ছে, বলছে আমাকে কাজ করতে না দিলে আমি তোমাকে আজকে রান্না করতে দেবো না, আমাকে তুমি ঘুরতে নিয়ে চলো। তাই ওকে একটা খুন্তি দিয়ে দিয়েছে, যে কাজ করছে, আমার কাজ বাড়াচ্ছে আর আমি এদিকে রান্না করছি। তো এইভাবে চলছে মা ছেলের রান্না কাজ। তো আমার মাছের ঝোল হয়ে এসছে। তোমাদের সবাইকে বলবো যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।